আপনারা জানেন, আজকে বাংলাদেশে পতিত স্বৈরাচার শেখ হাসিনা আজকে নাকি একটি লকডাউন ডাকা হয়েছে, সেটি প্রতিহত করার জন্য আমরা কেরানীগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের ছাত্র, যুব, শ্রমিক সবাই একত্রিত হয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা লীগ দেখা মাত্রই আমরা প্রতিহত করব। এই আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা এই কেরানীগঞ্জে হবে না। আওয়ামী লীগের ঠিকানা। এই লীগ তো, এই লীগ তো, লীগ তো, জেলে ভর, জেলে ভর, লীগ তো, জেলে ভর, লীগ তো, একটা একটা লীগ তো, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা ছাত্রলীগ দাও, একটা একটা আওয়ামী লীগ দাও, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লীগ তো, ধইরা ধইরা জেলে ভর। এই তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ, ভিপি নূরের পরিষদ, সারা বাংলার পরিষদ, এই সারা বাংলা একই সুর, নেতা মোদের ভিপি নূর, ভিপি নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভিপি নূরের ভয় নাই। তোমার আমার পরিষদ, সংগ্রামীদের পরিষদ, বিপ্লবীদের পরিষদ, তোমার আমার পরিষদ। এই আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, এই বাংলায় হবে না।
এ ভাই, কান পলাইছে রে, পলাইছে, এটা কান নাকি?